তো যাই হোক, এই হচ্ছে আমার নতুন হেলমেট। নামানো অবস্থা এরকম লাগতেছে, আর এটা উঠায় দিই, এই হচ্ছে ভাইজার নামানো অবস্থায়। আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন আপনারা? জুমা মুবারক আপনাদেরকে। আজ শুক্রবার, জুমার দিন। একটু আগে নামাজ পড়ে আসলাম। বেশ গরম, শীত পড়া শুরু হয়েছে, তারপরে গরম, রোদ ছিল বাইরে। আর সবচাইতে বড় কথা, আজকে একটা বিশাল ব্যাপার ঘটেছে। আজকে বেশ ভয়ের একটা ব্যাপার ঘটছে। সকালবেলা প্রচন্ড কাঁপুনিতে ঘুম ভেঙে যায়। তখন অ্যাকচুয়ালি আমি আমি তো ঘুমাই ফজরের পরে। তো যেটা হয়েছে, সকালে ঘুমিয়েছিলাম। আসলে আমি তো ফজরের পরে ঘুমাই, যখন আলো ফুটে এরকম একটা সময়। তো ঘুমিয়েছি, ঘুম ঠিক মতো আসছে না, কেন জানি ঘুমটা একটু এলোমেলো হচ্ছিল আজকে। আবার উঠে যেতে হবে, কারণ আজকে জুমার দিন। তো হঠাৎ আমার মনে হলো যে সবকিছু প্রচন্ড ঝাঁকি দিয়ে উঠলো, কেঁপে উঠলো সবকিছু। আমার বিছানা কাঁপছে, আমি নিজে কাঁপছি, একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি জাস্ট লাফ দিয়ে উঠলাম, লাফ দিয়ে উঠে দোয়া পড়া শুরু করলাম। তখন বুঝলাম যে ভূমিকম্প হচ্ছে। আর ভূমিকম্প হলে দোয়া পড়া ছাড়া কিছু করার নাই। আমরা থাকি ঢাকা শহরে, আপনারা জানেন, আর থাকি হচ্ছে ওপরে, আমি থাকি ছয়তলার উপরে। তো এরকম একটা সময় আসলে কিছু করার থাকে না। আমি উঠেই বা কি করব, দৌড়ে ছাদে উঠলেও একটা সমস্যা। যদি ছাদে উঠি, আল্লাহ মাফ করুক, কোনো অসুবিধা হলে তো ওখান থেকেও ক্ষতি হবে। আর নিচে নামতে নামতেও ক্ষতি হতে পারে। আর চারিপাশে বিল্ডিং, তা আপনি বুঝতেই পাচ্ছেন আমাদের অবস্থা কি। আমরা যারা ঢাকাবাসী, আমরা কেমন অবস্থায় আছি। আল্লাহ আমাদের উপর রহম করছেন, আল্লাহ আমাদের রহমত দিছেন, আমাদের উপরে অনেক দয়া পরবশ হয়েছেন যে আমরা কোনো ক্ষতিগ্রস্ত হইনি ঢাকায়। বেশিরভাগ আসলে শুনছি পুরান ঢাকায় নাকি একটা রেলিং ভেঙে পড়ে মানুষ মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা শুনছি আমি, আমি শিওর না এখনো কিন্তু এই নিউজটা নিয়ে, বাট আমি শুনছি যে এরকম নাকি হয়েছে। বাট স্টিল ঢাকা শহরে যে এখন পর্যন্ত কোনো ক্ষতির কথা শুনি নাই, জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ আমাদের উপর অনেক অনেক রহম করছেন। আর এটা আসলে আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই, আমাদের শুকরিয়া আদায় করার ভাষা নাই। আমাদেরকে আসলে পাপ থেকে দূরে থাকতে হবে। যখন মানুষ অনেক বেশি পাপ করে তখন কিন্তু এই জালজালা বা ভূমিকম্প হয়। আমাদেরকে চেষ্টা করতে হবে পাপ থেকে দূরে থাকতে। আমরা ভালোই জানি পাপ কাজ কোনগুলো, আমরা সবাই কিন্তু আমাদের পাপের খবর জানি। আমাদের চেষ্টা করতে হবে সেটা থেকে দূরে থাকতে। আর নিয়ত ঠিক রাখতে হবে, সহি নিয়ত সবচেয়ে বড় জিনিস এইটা। বলা আছে বুখারী শরীফের প্রথম হাদিস, এটা আমি যতদূর জানি যে ইন্নামা আমাল বিন নিয়ত, মানে নিয়তকে ঠিক রাখতে হবে। আমার নিয়ত যদি সঠিক থাকে তাহলে আমার দ্বারা পাপ কম হবে।
বা আমরা তো মানুষ, পাপ হবেই আমাদের দ্বারা, তবে আমাদেরকে মাফ চাইতে হবে, সবসময় তওবা করতে হবে, এটা একটা জিনিস। আর যাক, এই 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 ট্রমাটা কাটতে না কাটতেই একটু পরেই দেখলাম যে আমার হেলমেট আসলো। মানে আমি হেলমেট অর্ডার দিছিলাম because আমার হেলমেটটা অনেকদিন হয়ে গেছে, বেশ অনেকদিন ধরে ইউজ করছি এটা। তো অনেক বছর পরে মনে হলো যে একটা হেলমেট চেঞ্জ করি। ওইটাও সার্টিফাইড হেলমেট ছিল, ওইটা ইয়োহি ব্র্যান্ডের ছিল। তো এইবার চিন্তা করছিলাম নেবো এল এস টু। এল এস টু খুঁজতে খুঁজতে পাচ্ছিলাম না, যেখানেই দেখছিলাম মোটামুটি স্টক আউট, কোথাও ছিল না। আর পছন্দ হচ্ছিল না গ্রাফিক্স, পছন্দ করা কঠিন। দুই একটা যাদের কাছে ছিল তার গ্রাফিক্স পছন্দ হচ্ছিল না। শেষ পর্যন্ত একটা স্টোরে পেলাম, সেটা বাইকার্স কর্নার নামে একটা স্টোর মগবাজারে। ওনাদের কাছে একটা গ্রাফিক্স পছন্দ হলো এল এস টু। আমি যে সিরিজটা করছিলাম Storm series, L S two Storm two, তো সেটার একটা গ্রাফিক্স পছন্দ হলো। আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সামনে এটা খুলি। সেটা আসলে আমি এর জন্যই হেলমেটটা জাস্ট দেখে রেখে দিছি আপনাদের নিয়ে একটু খুলি।
এই হচ্ছে হেলমেটটা।
হ্যাঁ, এটার ব্যাগ এরকম, আর তার সাথে একটা পিন লক সেভেন ডি ভাইজর দিছে আমাকে। এটা নাকি হেলমেটের সাথে আসে, মানে স্টর্ম সিরিজের সাথে আসে। তো আর এটার সাথে নাকি একটা ইন্স্যুরেন্স আছে, ষাট হাজার টাকার ইন্স্যুরেন্স তারা বলছে, সিক্সটি থাউজেন্ড টাকার ইন্স্যুরেন্স আছে নাকি। আর তো এগুলো ওয়ারেন্টি বা ইন্স্যুরেন্স এভাবে কিভাবে কাজ করে সেটা আমি জানি না, ওনারা যেটা বললো সেটাই আমি বললাম। তো হেলমেটটা আপনাদেরকে খুলে দেখাই, দাঁড়ান। আচ্ছা, এই হচ্ছে এটার কভারের মধ্যে ব্যাগটা বেশ ভালোই লাগছে আমার কাছে। আমার ইউহির ব্যাগটা এতটা সুন্দর ছিল না, দেখতে পাচ্ছেন এই গ্রাফিক্সটা আপনাদের কাছে ভালো লাগছে কিনা জানি না। এইটা অনেকটা কার্বন টাইপের, কিন্তু মানে এটা গ্রাফিক্সটা কার্বন টাইপের, বাট এটা কিন্তু কার্বনের না, এটা অন্য একটা মেটেরিয়াল, যেটা হচ্ছে কেপিএ। কেপিএ মেটেরিয়ালটা নাকি অ্যাকচুয়ালি তারা বলে যে এবিএস এর থেকে বেটার, তো বেটার শেল এটা, হ্যাঁ এবিএস থেকে বেটার শেল। এটার উপরে দেখতেছি ব্যান্ড আছে, ভালোই ব্যান্ড, খোলা লাগানো যায় মাথার পেছনে। স্পয়লার নাই, এটা এরকমই, স্পয়লারটা অনেকটা এই টাইপের, হ্যাঁ হ্যাঁ এরকম। আর এই যে স্টর্ম টু, আর এটা সম্ভবত এখানে শুধু ইসিটা লেখা, কিন্তু থাকার কথা আসলে ডট সার্টিফাই হওয়ার কথা এটা। E C twenty two O six, আচ্ছা ফিফটিন হান্ড্রেড দাম। আচ্ছা আচ্ছা, এটার আরেকটা ব্যাপার হচ্ছে এটার মধ্যে কিন্তু এটা আমার নেওয়ার যেটা কারণ হচ্ছে এটা সানভাইজার আছে একটা, এই যে সানভাইজারটা এটার জন্য কোনো সুইচ বা কিছু আছে কিনা I don't know, নাকি এমনি জাস্ট হাত দিয়ে টেনে নামাইতে হয়, I don't know. আর ভাইজারটা চেঞ্জ করে কেমন এটাও বুঝতে হবে আমাকে। So this is the sun visor, এটা থাকা অবস্থায় যেরকম লাগে। হ্যাঁ, আর এই তো প্যাডিং দেখেন, প্যাডিংটা কিন্তু বেশ জোস। আমি বেসিক্যালি কিন্তু আমি এই, এই পছন্দ করছি এল এস টুর এই প্যাডিং এর জন্য। প্যাডিং অ্যান্ড এই লক, লকটা নাকি স্টেইনলেস স্টিলের, এটা রাস্ট ধরবে না আর কি, এই এটা রাস্ট ধরবে না। যেমন অনেক কিছু, অনেক হেলমেট কিন্তু জং লেগে যায়, এটাতেও লাগে, বাট এইটা আমার কাছে বুঝতেছি না লাগবে কিনা। এইটাতে তারা বলতেছিল লাগবে না, আর এইটাতে লাগবে কিনা I don't know. আর এই হচ্ছে এটারই বেশ উন্নত মানের কিন্তু প্যাডিংটা, জোস একটা প্যাডিং ভিতরে। তো এটাই আর কি, এই হচ্ছে এল এস টু হেলমেট। আর গ্রাফিক্সটা এরকম, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর বিসমিল্লাহ উদ্বোধন করলাম এটা। আর এরপরে এটাকে পরে তো দেখাই আপনাদের পরলে কেমন লাগে। হেলমেট পরার ব্যাপারটা হচ্ছে, হেলমেট কিন্তু মাথার সাথে যাতে ফিট থাকে সেটা নিতে হয়, এর জন্য মাপটা দেখে নিতে হয়। ওইভাবেই দেখে আমি নিছি, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ঢুকাতে প্রথম বেশ কয়েকদিন একটু কষ্টই হবে আর কি, যা বুঝতে পারছি। হুম, ফিট হয়ে গেছে। জানি না সাউন্ড কেমন পাচ্ছেন। যদি আমি এটা নামাই, এটা কি সুইচ টুইচ আছে নাকি জানি না, বা টেনে নামালে যেটা হয়, এই হচ্ছে এটার সানভাইজার। সানভাইজার নামানো অবস্থা এরকম লাগতেছে। আর এটা উঠায় দিই, এই হচ্ছে ভাইজার নামানো অবস্থায়। একটু ডিফারেন্ট ফিল, কারণ একদম নতুন হেলমেট, আও মাথার সাথে লেগে আছে। প্রথম তো প্যাডিং একটু স্ট্রং থাকে, তো সেটার একটা ব্যাপার। এটা এখানে হয়তো কোনো একটা সুইচ আছে, আমাকে দেখতে হবে কোনটা দিয়ে সানভাইজার নামায় উঠায়। ও, ওই জায়গা I got it, it's right here. এইখানে ঠিক, এই যে এইটা দেখেন, এটা চাপ দিলে এই যে, এই যে খুলতেছে, লাগতেছে। তো যাই হোক, এই ছিল নতুন হেলমেটের ব্লগ। সবাই দোয়া করবেন যেন আমি নিরাপদে রাইড করতে পারি। আল্লাহ হাফেজ, টাটা। সবাই সাবস্ক্রাইব করবেন।